সমালোচনা তো থাকবেই, পাবলিক ফিগার হলে তো সমালোচনা থাকবে। এটা টোটালি আমার পার্সোনাল লাইফ অ্যান্ড এটা একটা পার্সোনাল কোশ্চেন থাকে, আমি আমার পার্সোনাল লাইফ সম্পর্কে জানাবো না। শীতে ভালো লাগে বেশি, শীতে বেশি ভালো লাগে। শীতে কেন ভালো লাগে? ওয়েদার এটা ভালো লাগে তাই। আমি তো টিকটক আমার ফার্স্টে যে অ্যাকাউন্টটা ছিল ওটা এখন নেই, অ্যান্ড পরে আমি একটা আইডি খুলি, এটা জাস্ট প্রমোশনাল পারপাসের জন্য, মানে আমার কাজের জন্য ইউজ করা হয়। এছাড়া হচ্ছে টিকটক তো এন্টারটেনমেন্টের জন্যই সবাই দেখে, তো সেখানে মানে মাঝে মধ্যে হয়তো কোনো ট্রেন্ডিং কিছু আসলে সেটা ট্রেন্ড ফলো করা হয়, নাথিং। দুই একবার। হ্যাঁ, আমি অলরেডি একটা নাটক করেছি, কিন্তু এখনও অন ইয়ার হয়নি। এটা আসছে ভেরি সুন, আপনারা সবাই দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। না, এটা সারপ্রাইজ, এটা আমাকে অনেকগুলো ইন্টারভিউ আস্ক করা হয়েছে, আমি এখনো বলিনি, এটা টোটালি একটা সারপ্রাইজ। আমি যদি ডান্স পছন্দ করি বলতে এখান থেকে এটা প্যাশন ছিল, তারপরে হঠাৎ করে আমার ভিডিওসগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাওয়ার পরে তারপরে আমি মিডিয়াতে কাজ করা শুরু করি, পরে মিডিয়াতে কাজ করা শুরু করি। আর যদি আমি মিডিয়াতে কাজ না করতাম তাহলে আমার আব্বু আম্মুর ইচ্ছা অনুযায়ী আমি ডক্টর হতাম। সাধারণত কমেন্ট সেকশন চেকই করি না, আমার এত টাইম হয় না।